হাই ফ্রেন্ডস, আজকে হলো বিশ্বকর্মা পুজো। তো আজকে ফার্স্ট টাইম আমি আমাদের দোকানটা তোমাদের সাথে শেয়ার করব, আমাদের দোকানটাকে দেখাবো তোমাদেরকে। তো চলো আজকে বিশ্বকর্মা পুজোর দিন কি কি করলাম তোমাদের সাথে সবটা শেয়ার করি।
এই হলো আমাদের দোকান। তো সকাল সকাল দোকানে গিয়ে আমি সমস্ত পুজোর জোগাড় করেছি। অন্যান্যবার আমি যাই না, কিন্তু এইবার ইচ্ছে হলো এবং আমার হাজব্যান্ড বললো বলেই গেলাম। এখানে আমার ছেলে পেন খাতা নিয়ে বসে গেছে। ও ড্রয়িং পেলে আর কিছু চায় না, পেন খাতা নিয়ে বসে গেলে আর ওর কিছু লাগে না। তো যাই হোক, এখানে পুজোর সমস্ত জোগাড় হয়ে গেছে, ঠাকুরমশাই পুজোয় বসে গেছে।
And I am I'm not concerned, but if you can give me a copy for completion. To the head department, this affidavit is filed to the head department. Just give it three copies. This will be Notification is done, head department is involved in this, but something I feel that they, they
Go back go back করে অগ্নিমিত্র কবির গাঙ্গুলি ছেড়ে দাও, অগ্নিমিত্র লিখেন বলছি, অগ্নিমিত্র মান গেছিল গো ব্যাক করে অগ্নিমিত্র ওনার বক্তব্য হচ্ছে আমি অফিসে যাচ্ছিলাম,
ওই ছাত্রদের আন্দোলন খুব
সুপ্রিম কোর্ট তো ওইটা মানে রিকোয়েস্ট করতে
এবার ঠাকুরমশাই টোটালি পুজো করে তারপর আমাদের যতগুলো গাড়ি আছে দোকানের সামনে দাঁড়িয়ে সব গাড়িগুলোকে পুজো করছেন। পুজো শেষ, এবার আমি চাল মাখা মাখছি। তোমাদের মধ্যে কার কার চাল মাখা ভালো লাগে তারা অবশ্যই কমেন্ট করে জানাবে। এখানে দেবাশিস দা পুজোর জায়গাটা পরিষ্কার করছে।
পুজো কমপ্লিট হয়ে গেছে, এবার আমি এখন বাড়ি চলে এলাম। এবার রান্না বান্না চাপাবো। বাড়িতে এসে আজকে বিশ্বকর্মা যে পুজো যেহেতু, তো আজকে ভাবলাম একটু রাইস আর মাটন কষা করে ফেলি। তো চলো স্টার্ট করি। এখানে রান্না হচ্ছে সুদেষ্ণা স্পেশাল মাটন কষা।
এখানে মশলাটা কষাচ্ছি, আর এদিকে আমার সমস্ত মাংসের জিনিসপত্র রেডি করা আছে। মেয়েকে দোকানে নিয়ে গেছিলাম, কিন্তু ওখান থেকে একটা বন্ধুর বাড়িতে চলে গেছে, তাই পুজোর vlog-এ মেয়ের কোনো ছবি নেই। এখন মেয়ে এসেছে, বদমাইশ।
এখানে ফ্রাইড রাইসের সমস্ত জোগাড় করে রেখেছি। এগ ফ্রাইড রাইস বানাবো। আমি মাটন রান্না করার সময় প্রথমে মাটনটাকে সেদ্ধ করি না, প্রথমে ভালো করে কষিয়ে তারপর মাটনটাকে লাস্টে একটা হুইসেল দিই। একটা হুইসেল না, তিন চারটে হুইসেল দিই, তাতে হয়ে যায়। আর তাতে টেস্টটাও দারুণ লাগে। এটা হচ্ছে আমার মাটনের টিপস। মাংসটা এইভাবে ঢাকা দিয়ে দিয়ে কষাচ্ছি। মাংস রান্না করার আরেকটা টিপস হলো, যত কষাবে, যত ভালো করে চাপা দিয়ে দিয়ে কষাবে মাংস, সেটা মুরগির মাংসই হোক বা খাসির মাংসই হোক, তত মাংসের টেস্ট ইনহ্যান্স হয়। তো তোমরা মাংস ধৈর্য সহকারে কষাতে হবে, তাহলেই মাংসের টেস্ট বাড়বে।
এখানে আমি রাইসের সবজিগুলো একটু হালকা ভাপ দিয়ে নিচ্ছি। আমার বাচ্চাগুলো আসলে নরম নরম জিনিস পছন্দ করে, তো তার জন্য।
মাংস কষানো হয়ে গেছে, এবার আমি প্রেশার কুকারে দিয়ে চার পাঁচটা হুইসেল দেব। আর এইদিকে আমার রাইসটাও মোটামুটি কমপ্লিট। এই দেখো মাংসের কালারটা কি সুন্দর এসেছে। মাংসও রেডি, রাইসও রেডি, এবার খাওয়া দাওয়া পালা।
একটা কথা তোমাদের সাথে শেয়ার করতে চাই। আমি এরকম ভিডিও বানাই, রিলস করি, সেজন্য অনেকেই ভাবে যে আমি রান্না করতে পারি না বা রান্না করি না। কথাটা এরকম নয়। আমি রান্না করতে ভীষণ ভালোবাসি, রান্না করে লোককে খাওয়াতেও খুব ভালোবাসি। অ্যাকচুয়ালি একটা কথা আছে না যে রাধে এসে চুলো বাঁধে, ঠিক তেমনই এরকম আমার মতো অনেকেই যারা রিল করে বা ভ্লগিং করে বা যাই হোক করে, তাদের দেখে ভেবো না যে তারা রান্না করে না, সংসার ফেলে বাচ্চা ফেলে এসব করে। তারা সংসারও করে, বাচ্চাও সামলায়, আবার ভ্লগিংও করে। কেমন লাগলো আমাদের আজকের vlog অবশ্যই কমেন্টে জানাবে। তোমরা সবাই ভালো থেকো। ভ্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। এভাবেই পাশে থেকো, ভালোবাসা দিও। টাটা।